তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস সেভেনের চ্যাপ্টার সেভেনের পরিবেশের সংকট, উদ্ভিদ ও পরিবেশের সংরক্ষণ এই চ্যাপ্টারটা শুরু করতে চলেছি। এটা হলো পার্ট ওয়ান। প্রথমেই আজকে যেটা নিয়ে কথা বলবো, কোনো একটা জায়গার আবহাওয়া, জলবায়ু কি কি পরিবর্তন বর্তমানে হচ্ছে, তার সাথে গ্লোবাল ওয়ার্মিং, তার সাথে গ্রিন হাউস গ্যাস এবং গ্রিন হাউস এফেক্ট, এই সমস্ত জিনিসটা নিয়ে কথা বলবো। পরের পর্বে, এর পরের পর্বে গ্রিন হাউস এফেক্টের ফলে এখন কি কি পরিবর্তন এসেছে সেখান থেকে পরের পর্বটা শুরু হবে। প্রথমে আলোচনা করব আবহাওয়া কি। দেখো, আমরা যে পশ্চিমবঙ্গে রয়েছি এখানে আবহাওয়া প্রতি মুহূর্তেই বদলাচ্ছে। দেখতেই পাচ্ছ যে এখন রিসেন্ট খুব প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আবার কদিন পর ধরো তখন কি হবে, গরম খুব বেশি হবে, তার সাথে বৃষ্টি পড়বে। আবার শীতকালে অল্প সময় শীত থাকে, তারপর আবার গরম চলে আসে। তার মানে আমাদের কি হচ্ছে, প্রতিদিনই কিন্তু দেখবে যে টেম্পারেচার বদলাচ্ছে, অল্প বিস্তর পরিবর্তন হতেই থাকে। কখনো খুব বৃষ্টি, কখনো বৃষ্টি কম, কখনো খুব বেশি হিউমিডিটি, কখনো হাওয়া দিল, কখনো ঝড় হলো। এই যে প্রতি মুহূর্তে পরিবর্তন পরিবেশের, সেই জিনিসটাকে বলছে হলো আবহাওয়া। মানে বায়ুমণ্ডলীয় যে অবস্থার পরিবর্তন হচ্ছে সেটা প্রতি মুহূর্তে, সেটাকেই বলছে আবহাওয়া। সেজন্য খবরের চ্যানেলগুলোতে দেখবে যে বলে কি যে আজকের আবহাওয়া বলে বলে, হুম এইটা। আর জলবায়ু কি বা ক্লাইমেট এই জিনিসটা কি, ধরো কোনো একটা জায়গার দীর্ঘ কুড়ি বছরের যতটা টেম্পারেচার গেছে সেটাকে অ্যাভারেজ করে ধরা হয়। যেমন আমাদের পশ্চিমবঙ্গ কি গরম, প্রধানত গরম, কারণ লাস্ট কুড়ি বছরের যা টেম্পারেচার সেটাকে যদি অ্যাভারেজ করা হয় প্রধানত গরমের টেম্পারেচারই আসবে সেই কারণে। তার মানে প্রতিদিন প্রতি মুহূর্তে যা যা পরিবর্তন হচ্ছে সেটা হলো আবহাওয়া। আর এই আবহাওয়ার কুড়ি বছরের যে আবহাওয়া সেইটার একটা গড় অবস্থা হলো জলবায়ু। হুম আবহাওয়া আর জলবায়ু আবহাওয়া আর জলবায়ুর মধ্যে কিন্তু অনেক সময় পার্থক্য দেয়, এই জিনিসটা মাথায় রেখো। এবার আসবো যে বর্তমানে এই যে জলবায়ু ধীরে ধীরে বদলাচ্ছে, আমি জলবায়ু পরিবর্তন কথা বলছি, মানে দীর্ঘ কুড়ি বছরের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে টেম্পারেচার আগে যতটা থাকতো তার চেয়ে অনেকটা বেড়ে গেছে। দু হাজার এক সালে জানা গেছে যে গোটা পৃথিবীর যে গড় তাপমাত্রা একশো বছরের সেটা এক ডিগ্রি করে বেড়ে গেছে প্রত্যেকটা জায়গায়। সেই কারণে কিন্তু বেশ কিছু পরিবর্তন দেখা যাচ্ছে যেগুলো একদম কাম্য নয়। কারণ বুঝতেই পারছো দু হাজার এক সালের কথা বলছি, অলরেডি আমরা আরও কুড়ি পঁচিশ বছর প্রায় পেরিয়ে এসেছি, তার মানে টেম্পারেচার কিন্তু ক্রমশ বাড়তে থাকছে গড় তাপমাত্রা। এবার কথা বলবো SPM নিয়ে। SPM নিয়ে ছোট প্রশ্ন আসে, ভালো করে পড়ে রাখবে। SPM এর পুরো নামটা অনেক সময় আসে, সেই জন্য এটার পুরোটা কথাটা হলো সাসপেন্ডেড পার্টিকিউলেট ম্যাটার, হুম বা এটাকে অনেক সময় পিএম বলেও বলা হয়, পার্টিকিউলেট ম্যাটার বা পিএম বলেও বলা হয়।
জিনিসটা কি দেখো, ভালো করে দেখো। সাসপেন্ডেড, সাসপেন্ডেড মানে হলো যেটা ধরো কোনো একটা দ্রবণের ভিতরে ঘুরে বেড়াচ্ছে কোনো একটা কণা, সেই কণাগুলো কঠিনেরও হতে পারে তরলেরও হতে পারে, কিন্তু কণাগুলো খুবই ছোট, সেটাকে মাইক্রোমিটারে বা ন্যানোমিটারে মাপা হচ্ছে। কণাগুলো বাতাসে যে আসছে, বায়ুমণ্ডলে যে আসছে, সেগুলো প্রাকৃতিকভাবেও আসতে পারে। যেমন ধরো কোনো গাছ থেকে কোনো রেণু বার হয়েছে, সেগুলো খুবই ক্ষুদ্র হয় এবং সেগুলো SPM এর মধ্যে পড়ে। এছাড়া ধরো মনুষ্য সৃষ্ট তো হয়েই থাকে, যেমন ধরো বিভিন্ন যানবাহনের থেকে যে ধোঁয়া বার হচ্ছে, কলকারখানা থেকে যে ধোঁয়া বার বার হচ্ছে, সেগুলো এসে এই SPM মানে সেগুলো সেই সমস্ত জিনিস মানে কণাগুলোকেও SPM বলা হচ্ছে। এবার এই SPM এর ভূমিকাটা কি? এই SPM বাতাসে যত বাড়তে থাকবে সেই জিনিসটা দিয়ে আমরা এয়ার কোয়ালিটি দেখি, মানে বাতাসটা কতটা ভালো, মানে সেটাতে নিঃশ্বাস প্রশ্বাসের কতটা যোগ্য সেই জিনিসটা দেখা হয়। যেখানে SPM কোয়ালিটি, SPM এর ভ্যালু অনেক বেশি, তার মানে বাতাসে অনেক অনেক বেশি কণা রয়েছে, হুম সেইটা আমাদের জন্য ক্ষতিকারক হতে পারে, আমাদের লাংসের জন্য ক্ষতিকারক হতে পারে। তার মানে আমরা যখন বাতাসের পিওরিটি দেখি, এয়ার কোয়ালিটি দেখি, সেক্ষেত্রে এই এসপিএমটাকে ক্যালকুলেট করা হয়। তাহলে এখান থেকে বুঝতে পারছো যে SPM দিয়ে আমরা কি বুঝতে পারছি, যে বাতাস কতটা বিশুদ্ধ না নয়। হুম তার মানে এই জিনিসটা যখন বাতাসে রয়েছে সেটা নিশ্চয়ই কোনো প্রভাব ফেলে। কি প্রভাব ফেলে? এই যে জিনিসটা SPM, হুম যেটাকে SPM হিসাবে ধরা হচ্ছে, সেগুলোর ভিতর অনেক কিছু পড়তে পারে, যেমন বাতাসের রেণু, গাছের রেণু, এগুলোও হতে পারে। তার সাথে সাথে বিভিন্ন রকম গ্যাসও হতে পারে, যেগুলো গাড়ি থেকে বার হচ্ছে, যানবাহন থেকে বার হচ্ছে, তোমার ধরো কোনো কলকারখানা থেকে বার হচ্ছে, বা ধরো কোনো জায়গায় গাছ কেটে ফেলার ফলে সেখান থেকে বার হচ্ছে, বা ধরো যেখানে জঞ্জালকে বিভিন্ন প্রসেসিং করা হয়, সেগুলোকে নষ্ট করা হয়, সেখান থেকেও বার হচ্ছে, প্রচুর পরিমাণে বার হয়। হুম এবার বলে রাখি, এই যে বিভিন্ন যে কলকারখানা থেকে যে গ্যাসগুলো বার হচ্ছে, সেই গ্যাসগুলো থেকেও যে ছোট ছোট কণা আসে সেগুলোও এর ভিতরে আসছে। হুম এই জিনিসগুলো SPM করেটা কি? এই SPM এর কাজ হলো পৃথিবী যে তাপটাকে ছেড়ে দিচ্ছে সেইটাকে ধরে রাখে। মানে ধরো এইটা যদি পৃথিবী হয়, এর চারপাশে ধরো এরকম একটা আবহাওয়া রয়েছে, মানে বায়ুমণ্ডল রয়েছে, এখান থেকে সূর্য আছে, সূর্য থেকে তাপ পৃথিবীতে আসছে, হুম একটা এই বায়ুমণ্ডলে এসে এখান থেকেই রিফ্লেক্টেড হয়ে যায়, মানে এখান থেকেই প্রতিফলিত হয়ে আগের অবস্থাতেই চলে যায়। আরও কিছুটা আসে, যেটা হলো এই যে ভূমি, যেটা যেটা সারফেস অংশটা, সেটা শোষণ করে নেয়। হুম আর একটা রকম হলো এখানে কিছুটা শোষণ করে, তারপর সেটাকে ছেড়ে দেয়। হুম যেটা প্রথমেই যে সূর্যের যে তাপ সেটা প্রথমেই ফিরে যাচ্ছে, সেটা তো মিটেই গেল, কোনো রকম পৃথিবীকে বিশেষ কোনো প্রভাব ফেলছে না। দ্বিতীয় যেটা, সেটা হলো পৃথিবীর যে সারফেস অংশটা যেটা শোষণ করে নিচ্ছে। আর তৃতীয় যেটা, সেটা হলো এই যে সারফেস বা এই ওপর তলটা যেটা শোষণ করে নিচ্ছে, সেটা পরে আবার ত্যাগ করে দিচ্ছে। হুম এবার যদি এই বায়ুর ভিতরে অনেক অনেক বেশি S P M থাকে বা গ্রিন হাউস গ্যাস থাকে, সেক্ষেত্রে এই তাপটাকে ছেড়ে দিতে পারে না, এই S P M বা এই গ্রিন হাউস গ্যাস এগুলোকে ধরে রাখে। হুম তার ফলে এই যে পৃথিবীর টেম্পারেচার সেটা অনেকটা বেড়ে যাচ্ছে। এই জিনিসটাকে এই জিনিসটাই হলো গ্লোবাল ওয়ার্মিং। গোটা পৃথিবী জুড়েই তাপমাত্রা বাড়তে থাকছে, এটা একটা অন্যতম কারণ। আর এই জিনিসটাকে গ্রিন হাউস এফেক্টও বলা হয়। সেটা কেন আগে বলে দিই। যে সমস্ত ঠান্ডা জায়গায় চাষ করা হয় সেক্ষেত্রে কি করা হয়, এরকমভাবে একটা কাঁচের ঘরকে ব্যবহার করা হচ্ছে। এখানে গাছকে ধরো গাছ রয়েছে, হুম এবার এই গাছের বড় হওয়ার জন্য সূর্যালোক প্রয়োজন, কিন্তু যেহেতু খুব ঠান্ডা জায়গা সেখানে সূর্যালোক মানে খুব বেশিক্ষণ ওঠে না এবং জায়গাটাও ঠান্ডা, সেই জন্য এখানেই ধরো সূর্য উঠলো। হুম কি হলো, এখান থেকে এর যে তাপ মানে সূর্যের যে তাপ সেটা ক্ষুদ্র তরঙ্গরূপে এরম প্রবেশ করলো গ্রিন হাউসের ভিতরে। এবার গ্রিন হাউসের ভিতরে ধরো যা যা জিনিস রয়েছে, উদ্ভিদ রয়েছে, যা যা জিনিসপত্র রয়েছে, সেগুলো সমস্ত সেই তাপটাকে টেনে নিল। যখনই তাপ টেনে নিচ্ছে তখন এটা বৃহৎ তরঙ্গে পরিণত হয়ে যায়। এবার বৃহৎ তরঙ্গ নামটা থেকেই বুঝতে পারছো, তরঙ্গ যেহেতু বৃহৎ হয়ে গেছে, এই কাঁচ ভেদ করে এই তরঙ্গটা বার হতে পারে না। হুম তখন কি হয়, এই তাপটা এখানেই আটকে থাকে, তার ফলে এই ঘরটা যথেষ্ট গরম থাকে এবং সেই টেম্পারেচারটাই এই উদ্ভিদকে বড় হতে সাহায্য করে। এই জন্য শীত প্রধান দেশে এই গ্রিন হাউসকে ব্যবহার করে চাষবাস করা হয়। ক্লিয়ার? এই জিনিসটাই হলো গ্রিন হাউস। এবার এই জিনিসটাই বর্তমানে আমাদের পৃথিবীর সাথে এখন হচ্ছে। কিভাবে কি হচ্ছে, ধরো এইটা পৃথিবী, এর চারপাশে এরকমভাবে বায়ুমণ্ডল রয়েছে, এখানে সূর্য রয়েছে। সূর্য থেকে যে তাপ এটা ক্ষুদ্র তরঙ্গরূপে এখানে আসছে এবং এর যে সারফেস অংশ বা উপরিতল সেটা শোষণ করে নিচ্ছে। হুম এরপর যখন এই শোষণ করে নিয়ে তাপটা যেই শোষণ করে নিল, তারপর এটাকে যখন ত্যাগ করছে তখন সেইটা বার হতে পারছে না, কারণ এখানে অনেক অনেক গ্যাস, গ্রিন হাউস গ্যাস রয়েছে এবং এগুলো রয়েছে বলে। সেই কারণেই কি হচ্ছে যে এই পৃথিবীর উষ্ণতা ক্রমশ বাড়তে থাকছে। এই জন্য এই জিনিসটাকে বলছে হলো গ্রিন হাউস এফেক্ট। যে সূর্য রশ্মিটা এখানে ঢুকছে এবং তাপটা টেনে নিচ্ছে সেটা হলো ইনফ্রারেড ওদের, মানে সূর্যের তো অনেকগুলো রশ্মি আছে, এর ভিতরে ইনফ্রারেডটাই শোষণ করে এবং সেখান থেকে তাপমাত্রা যখন ছেড়ে দিচ্ছে এই ব্যাপারটা হচ্ছে। আর যে সমস্ত গ্যাসগুলো গ্রিন হাউস মানে গ্রিন হাউস এফেক্ট দিচ্ছে সেই যে গ্যাসগুলোকে বলে হলো গ্রিন হাউস গ্যাস। হুম অনেক সময় শর্টে দেখবে জিএইচজি বলেও মেনশন করা হয়। গ্রিন হাউস গ্যাসের ভিতরে প্রধান প্রধান হলো কার্বন ডাইঅক্সাইড, যেটা আমরা সবাই জানি, যেটা আমরা নিঃশ্বাসের মাধ্যমে ত্যাগ করছি, তার সাথে সাথে বিভিন্ন রকম মানে কাজের মাধ্যমে কলকারখানা থেকে বিভিন্ন জায়গা থেকে বার হচ্ছে। তার সাথে সাথে সেকেন্ড অপশানে যেটা আসে, যেটা সবচেয়ে বেশি পাওয়া যায় সেটা হলো মিথেন। এই মিথেন গ্যাস প্রাকৃতিকভাবে অনেক বার হয়, যেমন ধরো জলাশয়ের ভিতর অনেক পাতা পড়ে সে পাতা ধরো পচেছে, সেখান থেকেও মিথেন গ্যাস তৈরি হয়। তারপর ধরো কোনো প্রাণী বনের মধ্যে মারা গেল, তার দেহটা ধরো গলে পচে মাটিতে মিশে যাচ্ছে, সেখান থেকেও মিথেন গ্যাস তৈরি হয়। তার মানে প্রাকৃতিক প্রাকৃতিকভাবে অনেক মিথেন গ্যাস তৈরি হয়। তার সাথে মনুষ্য সৃষ্ট বিভিন্ন কাজের মাধ্যমে প্রচুর মিথেন গ্যাস বাতাসে বার হচ্ছে। সেটা কিভাবে? সেটা হলো ধরো যে বিভিন্ন পোলট্রি ফার্মগুলো আছে, সেখানে যে পোলট্রির যে মলমূত্র সেখান থেকে বার হয়, গবাদি পশুর থেকে বার হয়, এই জিনিসগুলো প্রচুর পরিমাণে তৈরি হচ্ছে। তারপর হলো নাইট্রাস অক্সাইড, সালফার ডাইঅক্সাইড, এগুলোও আছে, কলকারখানা থেকে বার হয়। আর আর একটা হলো হাইড্রোফ্লুরোকার্বন, প্যারাফ্লুরোকার্বন, এইগুলো তোমার এই গ্রিন হাউস গ্যাসের ভিতরে পড়ে। এইগুলো তোমাদের বইতে নেই, মানে হাইড্রো ফ্লুরোকার্বন বা প্যারাফ্লুরোকার্বন, তোমরা তাই সিএফসির নাম পড়বে। সিএফসির পুরো নামটা জেনে অবশ্যই রেখো, ঠিক আছে? সিএফসি দিয়ে ছোট প্রশ্ন আসে। সিএফসি কোথা থেকে পাওয়া যায়? স্প্রে বটল থেকে পাওয়া যায়। আমরা যে বডি স্প্রে ইউজ করি, যে কোনো স্প্রে বটল থেকে এই সিএফসি প্রচুর পরিমাণে পাওয়া যায়। এসি, ফ্রিজ, এই সমস্ত জিনিস থেকে সিএফসি প্রচুর পরিমাণে বার হয়। এই জিনিসগুলোর জন্য কিন্তু গ্রিন হাউস গ্যাস, মানে গ্রিন হাউস গ্যাস হিসাবে প্রচুর পরিমাণে পৃথিবীর আশেপাশে এই গ্যাসগুলো বাড়ছে। এবার দেখো, এই যে গ্যাসের পরিমাণ যত যত বাড়তে থাকবে এইখানে, যত এই স্তরটা ধরো এই গ্যাসগুলোর দ্বারা পূর্ণ হয়ে যাবে, তখন তত কি হবে, এই এই যে ধরো ইনফ্রারেড ঢুকলো, এখান থেকে তাপ টেনে নিল, তারপরে এই তাপটা যখন ছেড়ে দিচ্ছে, এই তাপটা কিন্তু বার হতে পারবে না, তার ফলে পৃথিবীর উষ্ণতা এরমভাবে বাড়তে থাকবে। হুম, এর একটা সলিউশন কি? প্রথমটা কি? Carbon dioxide. Carbon dioxide কে টেনে নেয়? উদ্ভিদ। তার মানে যত পরিমাণ আমরা বেশি করে গাছ লাগাবো, এটা একটা প্রধান সলিউশন, গাছ কার্বন ডাইঅক্সাইড টেনে নেবে, গ্রিন হাউস গ্যাস মেনটেন হবে। এছাড়াও কি, এই যে মানে এটা এখন বলা হয় যে যত কম পোলট্রি ব্যবহার করা হবে, মানে মাংস হিসাবে, ডিম হিসাবে, এগুলো কনজামশান, এগুলো মানুষের গ্রহণ, মানে এগুলো মানুষ যত কম নেবে তত এগুলোর পালন কমবে, তার ফলে কিন্তু সেই সমস্ত জায়গা থেকে যে মিথেন গ্যাস তৈরি হয় সেই জিনিসগুলো কন্ট্রোল হবে। এছাড়াও এই সিএফসি নিয়েও বর্তমানে বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট করা হচ্ছে এবং যাতে এই এসি, ফ্রিজ এগুলো থেকে এগুলো না বার হয় সেই জিনিসগুলোর দিকে এগুলো খেয়াল রাখা হচ্ছে। এই যে গ্লোবাল ওয়ার্মিংয়ের একটা অন্যতম যে প্রভাব সেটা কি? সেটা হলো যে যে সমস্ত হিমবাহগুলো রয়েছে যেখান থেকে গঙ্গা তৈরি হয়েছে, মানে গঙ্গোত্রী, যমুনোত্রী, এগুলো প্রচুর পরিমাণ গলতে থাকছে। মানে এগুলো তো কি ওয়াটারের একটা বিরাট সোর্স, তাই না? এগুলো থেকে নদী বার হয়েছে। এবার এগুলো যখন তাপমাত্রা বেশি পেতে থাকবে এবং গলতে থাকবে তখন কি হবে, মানে সমুদ্র তীরবর্তী বা নদী তীরবর্তী এই সমস্ত এলাকা কিন্তু বন্যায় ভেসে যাবে। এটা একটা বিশাল বড় সমস্যা। তার সাথে সাথে কি যে পৃথিবীর উষ্ণতা গড় তাপমাত্রা বেড়ে যাচ্ছে, হুম তার সাথে সাথে পৃথিবীর একটা বিশাল টেম্পারেচার ধরে রাখে সমুদ্র, সমুদ্রের টেম্পারেচার প্রচুর বেড়ে যাচ্ছে। এবার সমুদ্রের টেম্পারেচার বেড়ে গেলে যখনই মানে শুনতে মনে হয় খুব অল্প এক ডিগ্রি বেড়ে গেল, এক ডিগ্রি সেন্টিগ্রেড বেড়ে গেল বা পয়েন্ট ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেড বেড়ে গেল, কিন্তু এটার জন্য ওই জায়গায় প্রাণীরা থাকছে না, চলে যাচ্ছে। তার ফলে ধরো একটা জায়গায় কিছু প্রাণী যারা ধরো ওই জায়গায় থাকতো তারা চলে যাচ্ছে, একটা খাদ্য শৃঙ্খল আছে যেটা নষ্ট হয়ে যাচ্ছে, সেই কারণে কিন্তু বিরাট বড় একটা সমস্যার সম্মুখীন হতে চলেছে সামুদ্রিক জীবন। এটা একটা খুব বড় বিষয়, কারণ আমরা ভাবি যে ভূমি অনেকটা টেম্পারেচার ধরে রাখে, তার সাথে সাথে কিন্তু সমুদ্রও বিশাল বিশাল টেম্পারেচার ধরে রাখে। এবার তার মানে কি পৃথিবীর তাপমাত্রা যত বাড়তে থাকবে তত কী হবে, সমুদ্রের টেম্পারেচার বাড়বে। সমুদ্রের টেম্পারেচার বাড়তে থাকলেই সামুদ্রিক যে সমস্ত প্রাণীদের জীবন নষ্ট হয়ে থাকবে। সমুদ্রের ওপর কিন্তু আমরা বিরাট অংশে নির্ভর করি, যদিও আমরা ভাবি যে স্থলভাগের থেকেই আমরা উদ্ভিদ থেকেই আমরা বিশাল পরিমাণ অক্সিজেন পাই, সেটা কিন্তু নয়। সামুদ্রিক যে সমস্ত উদ্ভিদগুলো আছে সেখান থেকে আমরা বিরাট একটা অ্যামাউন্ট অক্সিজেন পাই, সেগুলো নষ্ট হতে থাকবে। সেই কারণে আমাদের এই সমস্তটা মনে রেখে এই বিষয়টাকে ট্রিট করা উচিত, প্রত্যেকের সচেতন হওয়া উচিত, গাছেদেরকে যত্ন করা উচিত, এই ব্যাপারগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। পরের পর্বে কি কি পার্টিকুলার মানে যে ডেটাগুলো তোমাদের বইতে আছে দু হাজার এক সালে যা যা হয়েছে, দু হাজার পাঁচ সালে, এগুলো নিয়ে কথা বলবো, কারণ এগুলো একটু ড্রাই ডেটা, এর সাথে দিলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না, আর অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটাও ক্লিক করে দিও। Thank you.